আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে লাল বর্ডার দুটো দেখছেন, একদম মাদা পায়রা নিচের থেকে খুব ভালো বাজি, ঘন বাজি, 4 পরের বাচ্চা, 4 পর 5 পরের বাচ্চা, খুব ঘন বাজি হয়ে গেছে মাদাটা। নরপাড়া বাজি ধরে গেছে, নরপাড়াটাও নিচে বাজি হয়ে যাবে। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, ছাওনা পায়রা, পাটনা পায়রা, অল্প বয়সের, দুটোই লাল বর্ডারের পায়রা। এই যে বর্ডারটা দেখুন, এই যে খুব সুন্দর কোয়ালিটি আছে, কেউ চাইলে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু মুর্শিদাবাদ লাইনে পায়রা, গিরিবাজ লাইনে পায়রা, ভালো ভালো পায়রা দেখাবো, দেখেন অবশ্যই ভালো লাগবে। নর পায়রা দেখছেন একদম 5 ঘন্টা গ্যারান্টি আছে, দুটো লিলি সবুজ পায়রা। মাদি পায়রাটা 4 ঘন্টা গ্যারান্টি আছে। নর পায়রা নিচে থেকে সড়কে ভালো বাজে আছে, মাদাটা উপরে বাজি, মাদাটা নিচে বাজি নেই। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নম্বর আছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। এই যে আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। পায়রা প্রচুর পায়রা আছে, আগামীকাল দেখাচ্ছিলাম অনেকে পায়রা। পায়রাগুলো দ্রুত করে ধরে ধরে দেখাচ্ছে, দেখানো অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে স্ক্রিনে নম্বর আছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো বিক্রি করা হয় এখান থেকে। এই একটা পেয়ার বিস্কুট কালারের, এগুলো 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা এরকম রেজাল্ট আছে। নর পায়রাটা নিচের থেকে বাজে আছে, মাথাটা উপরে বাজি। এই যে দেখুন পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছে, দেখানো অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে। এখান থেকে পায়রা সেল করা হয়, আপনারা নিতে পারবেন এখান থেকে পায়রা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নম্বর আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। এই একটা পেয়ার, এই পেয়ারটা রানিং না, জোড়াটা কাটা, 3.5 থেকে 4 ঘন্টা রেজাল্ট আছে। দুটো উপরে বাজে আছে, দুটো তিনটে করে সড়কে। এই যে দেখুন খুব ভালো পায়রা। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা প্রচুর পায়রা আছে, ঘর ভর্তি পায়রা আছে। পায়রাগুলো দেখাচ্ছে, দেখানো সব ভালো লাগবে। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। পায়রাকে নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া অবশ্যই কল করবেন। পায়রা এখান থেকে পার্সেল ডেলিভারিও করা হয়, অনলাইনে পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। এক পেয়ার কালশিরা আছে, ছাপকা কালশিরা, এটা বিটিং পেয়ার, এটা উড়ানো যাবে না, কেননা এখানে উড়ানো নেই, রেজাল্ট নেই। এগুলো বাচ্চা কাটাইতে হবে, এগুলো বাচ্চা কাটে উড়াইতে হবে, বিটিং পেয়ার। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা কালশিরা পায়রা। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এই একটা খতন নর, স্টিল কালার, নিচে থেকে বাজে আছে নরটা, মাদাটা উপরে বাজি। নর পায়রাটা 4 ঘন্টার মতো রেজাল্ট হবে, মাদাটা 2.5 ঘন্টা 3 ঘন্টা রেজাল্ট।
এই একটা সবুজ পেয়ার, নর পায়রাটা একদম 5 ঘন্টা গ্যারান্টিতে আছে, নিচে থেকে বাজে আছে নর পায়রাটা, মাদাটা 3.5 ঘন্টা মতো রেজাল্ট। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা কেউ নিতে ইচ্ছা করলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রা অনেক পায়রা আছে, খুব ভালো ভালো পায়রা আছে, কালকে দেখাচ্ছিলাম অনেক পায়রা। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। আর এখান থেকে পার্সেল ভিডিও দেওয়া হয়, কেউ যদি অনলাইনের মাধ্যমে মাল নেন তা বলবেন, অনলাইনে একটা পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। অনেক জায়গাতে ডেলিভারি করা হয়, প্রত্যেক ভিডিওতেই বলা হয় যে পায়রা এখান থেকে ডেলিভারি করা হয়। এই একটা পেয়ার খুব ভালো লাইনে পায়রা, এগুলো 4 ঘন্টা 4.5 ঘন্টা রেজাল্ট হবে। নর পায়রাটা নিচের থেকে বাজে আছে, লেজ কালোটা নর, মুখ কালোটা মাদা। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা অনেক পায়রা আছে, সব পায়রা দেখানো সম্ভব না, কেউ নিতে চাইলে বলবেন। এই একটা স্টিল কালার খতর নর, বিস্কুট কালারের মাদা, এগুলো ভালো রেজাল্ট আছে। পায়রা ওড়াবেন, যদি খারাপ হয় রেজাল্ট খারাপ করলে পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। পায়রা খুব ভালো ভালো পায়রা দেওয়া হয়। এখান থেকে বহরমপুর, উমরপুর, জঙ্গিপুর, লালগোলা, চাঁচল, গাজল, মালদা এগুলো সব ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইন পেমেন্ট করলে কিন্তু পায়রা ডেলিভারি করা হয়। এই এক পেয়ার সবুজ বাচ্চা পায়রা, পাট্টা বাচ্চা, 3 পরের, রানিং মেল ফিমেল। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, 3 পরের বাচ্চা, উড়াবেন পায়রাগুলো 3.5 ঘন্টা 3 ঘন্টা রেজাল্ট হয়ে গিয়েছে। তাহলে বাজে উপরে ধরে গিয়েছে, এখনও নিচে বাজে হয়নি খুব। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বাচ্চার। পায়রা এখান থেকে অনেক জায়গায় ডেলিভারি করা হয়। কৃষ্ণনগর, রানাঘাট, অল সিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা অব্দি পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে বলবেন, অবশ্যই স্ক্রিনে নম্বর দিয়ে কল করবেন। আরও পায়রা আছে, বাচ্চা পায়রা দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে পায়রাগুলো দেখে। এই এক পেয়ার বাচ্চা মেল ফিমেল, এগুলো 2 পর 3 পরের বাচ্চা। পায়রাগুলো উড়ানো আছে মোটামুটি। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা অনেক পায়রা আছে, পায়রা দেখে দেখে ধরে ধরে দূরে দূরে করে দেখালে ভালো লাগবে অবশ্যই, কিন্তু অতটা পায়রা ধরে দেখানো সম্ভব না। এই এক পেয়ার 4 পরের বাচ্চা, উড়াবেন একদম ডিবি চলে যাবে বাচ্চা, ছেড়ে দেবেন 5 মিনিটের ভেতরে হারিয়ে যাবে পায়রা। পায়রা যদি খারাপ হয় পায়রা নিয়ে আসবেন, পায়রা চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধে নেই। 4 পর 3 পর 4 পর বাচ্চা। এখান থেকে কালনা, নবদ্বীপ, কুসুমগ্রাম, সমুদ্রগড়, বর্ধমান ডেলিভারি করা হয়, বর্ধমান নবাবহাট অব্দি ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, পায়রা প্রচুর পায়রা আছে, সব পায়রা দেখাচ্ছি না, কিছু কিছু পায়রা দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে।